যে সর্বজনগণ আত্মবদ্ধ হয়ে এখন এই ভাবে মাঠে আছে এই আত্মবদ্ধ ভাবে গণভবনের দখল করবে ইনশাআল্লাহ ঠিক বরাবর আমরা ছাত্রদের নেজ্জত দাবির সাথে স্থানীয় আন্দোলনের আগের থেকেও ছিল এখনো আছে আগামীতেও থাকবে ইনশাআল্লাহ যেই অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তা আগে দেখো আগে ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ কাজে আসুন কোন ব্যক্তি কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচাবার আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তা দেয়া এবং রাখার জন্য এই আন্দোলন অন্য কোনো আন্দোলন নয় যদি শেখ হাসিনা খনি সরকার কোন অবস্থাতেইgau সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজু দিয়ে বসে আমরা মনে করব তারও غلط দামাল তারে প্রত্যাখ্যান করব শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোনো আলোচনা নয় কোন বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমুক গদি ছাড়ছে এই সোনার অপেক্ষা আছে যতক্ষণ পর্যন্ত এই সম্মান আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে এর জন্য ইসলামী আন্দোলন হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের বুককে খালি করেছে হাজার আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থায় তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উঠে দেখার জন্য তাদের উপরে হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিস আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মম ভাবে হত্যা শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুন দেখতে চাই না আমি হাসি হাসিনাকে বলবো খুনি হাসিনাকে বলবো বাংলাদেশের আর কোন জনগণের বুকে আপনি গুলি চালাবেন না যদি গুলি চালান বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন সে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুন শিখ হাসিনের উৎখাতের জন্য পদত্যাগের জন্য গদি চুপ করার জন্য গণ মিছিল হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে

সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব। আমি বাংলাদেশ শ্রমিক ভাই থেকে বলবো শ্রমিক ভাইরা আপনার নেমে পড়ুন ছাত্র ভাইরা তোলা মারা যে যেখানে আছেন। সবাই আপনার নেমে পড়ুন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্রের কর্মচারী থেকে বলবো এই খুনি সরকার আর সহযোগিতা করবেন না এই খুনি

আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থায় আছেন যে পাড়ায় আছেন যে মহল্লায় আছেন যে জায়গায় আছেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মসজিদকে তসবাত করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করুন এজন্য আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গণমিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেক স্থানে গণমিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে parton আগামী সোমবার বাংলাদেশের কতগুলো জায়গায় গরমেশির হবে ইনশাআল্লাহ আর ঢাকায় তে ইনশাআল্লাহ গরমেশির হবে যে যেভাবে ভাবে যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাক যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাআল্লাহ রাস্তা আসি